আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। বারোশো পঞ্চাশ টাকা অফারে পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার এই সুন্দর ইউনিক ডিজাইনগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে। এই হচ্ছে যে আমার নেকি ডিজাইনটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাপড়গুলো একদম সফট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে যে আমার ফ্রন্টটা, ফ্রন্টের ডিজাইনটা ইউনিক একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা ওয়াও সোবার একটা ডিজাইন। আমি যে আমার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিচ্ছি, এইটা থাকবে হচ্ছে যে আমার ব্যাক পোর্শন, যে আমার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারে এই ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন আমাদের প্রতিটা ড্রেসে। আর তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার এই ড্রেসগুলো আপনারা ঢাকার বাইরের বোনেরা কোনো রকম অ্যাডভান্স ছাড়াই, মানে অগ্রিম অ্যাডভান্স ছাড়াই, বিকাশ চার্জ অ্যাডভান্স ছাড়াই আপনারা প্রোডাক্টটি পারচেস করতে পারতেছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে। ওড়নাটা একদম আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা থাকবে, ফুল ওড়নাটা বেনারস কাতান ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ভিতরে একটা প্রিন্ট করা থাকবে। কাপড়গুলো একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের মধ্যে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট, আনকমন একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। আমি এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতার প্রতিটা ড্রেসে আমাদের তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা কালার কম্বাইন্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার এই সুন্দর ইউনিক ডিজাইনগুলো মাত্র অফার প্রাইসে। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, রেগুলার না। আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম খুবই সোবার, খুবই সুন্দর ইউনিক একটা কালার। এই কালার শ্যামবর্ণ, ফর্সা কালার, সবাইকে ভালো লাগবে। ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট ডিজাইন, হ্যাঁ একদম আনকমন একটা ডিজাইনের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যে আমার নিচের প্যানেলটা ওয়াও, খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমি যে আমার ব্যাক পোর্শনটা বন্দির দেখিয়ে দিচ্ছি, যে আমার ব্যাক পোর্শনটা টোটালি আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন, হাতের কাপড়টা আপনার নিচের অংশ থেকে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ফ্যাব্রিক্সগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট কোয়ালিটির মধ্যে থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই অফারটা সীমিত সময়ের জন্য, হ্যাঁ আমাদের ইউটিউব আমাদের ইউটিউবে এই এই প্রোডাক্টটার আরেকটা ভিডিও আছে, তখন হয়তো আমরা সেল করেছিলাম চোদ্দোশো টাকা করে, কিন্তু এখন আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার এই ইউনিক সুন্দর ডিজাইনগুলো। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান থাকবে, তার মধ্যে হচ্ছে ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, ফুল ওড়নাটা বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করান সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে একদম ইউনিক একটা নেকে ডিজাইন করা আছে, আর আর নিচের প্যানেলটা একদম ফ্লাওয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সোবার লাগবে। আমি যে আমার ব্যাক পোর্শনটা বন্দির দেখিয়ে দিচ্ছি, এইটা থাকবে হচ্ছে যে আমার ব্যাক পোর্শন, যে আমার ব্যাক পোর্শনটাও ইউনিক ডিজাইন, ব্যাক পোর্শনের নিচে ফ্লাওয়ারের এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই অফারটা সীমিত সময়ের জন্য, মানে অ্যাভেলেবেল থাকবে না, সীমিত সময়ের জন্য। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি করে বলতে পারবো। আর যেহেতু আমরা দোকানদার মানুষ, আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিলে ভালো মানের প্রোডাক্টটা ইনশাল্লাহ পাবেন, এতটুকু বলতে পারতেছি। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল সুইস কটন কাতানের এই সুন্দর ইউনিক ডিজাইনটি মাত্র বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে।
হ্যাঁ ভিউয়ার্স, লাস্ট ওয়ান লাস্ট ওয়ান হচ্ছে একদম, এটা হচ্ছে শেডের মধ্যে থাকবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা। ড্রেসটা হচ্ছে দুইটা শেডের মধ্যে আপনারা পেয়ে যাবেন, উপরে ব্লু, নিচে হচ্ছে পার্পেল ব্লু কন্ট্রাস্ট। আমি ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটাও খুবই সোবার একটা ডিজাইন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনার হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার এই সুন্দর ইউনিক ডিজাইনটি মাত্র বারোশো পঞ্চাশ টাকা মাহাদি ফ্যাশন থেকে অফারে পেয়ে যাচ্ছেন। অফারটা একদম সীমিত সময়ের জন্য, হ্যাঁ। আর প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো এখন তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।